আপনাকে ফিরে যেতে হবে আপনার বাপের স্বভাবে, আর আপনার বউকে ফিরে যেতে হবে আপনার মায়ের স্বভাবে। আপনার পিতার যে স্বভাব ছিল মসজিদ থেকে ফকির ধরে আনা, অসহায় মানুষকে খেতে দেওয়া, সেই কাজে আপনাকে ফিরে যেতে হবে। ঢাকা শহরে বসবাস করেন, দেড়শো চাউল রান্না করেছেন, মেহমান আসলে স্বামী বউ বলা বলি করে, কি করবে কি করবে, চানাচের বিস্কুট দিয়ে বিদায় করে দাও। এখন যদি খাবার দাও তাহলে আবার রান্না করা লাগবে। আবদুল্লাহর বক্তব্য শুনেন, আপনি আপনাকে আল্লাহ রুচি দিয়েছেন আপনার আর স্ত্রীর, আপনার হাত দিয়ে। একটা ছেলে হলো তো তিনজনের দিলেন, আর একটা ছেলে হলো তো চারজনের দিলেন, মেহমান আসলো তো পাঁচজনের দিলেন। যত মেহমান সবার খাদ্য কার হাত দিয়ে আপনাকে দিলেন? আপনার হাত দিয়ে, যে আপনি মেহমানকে খাওয়ান। যার জন্য বলে রেখেছি, মাকে বলে দিবেন, পিতাকে বলে দিবেন, বোন আসলে আমার বাসায় খাবে, ভাগনা ভাগ্নি আমার বাসায় খাবে, আমার পিতার বন্ধু বান্ধব আসলে আমার বাসায় খাবে, আমার মায়ের আত্মীয় স্বজন আসলে আমার বাসায় খাবে। মেহমানকে খেতে দিতে শিখেন, বরকত হবেই, এ কথা বলা লাগবে না কাউকে। মান বাড়বেই, অর্থগতভাবে মান বাড়বে, সম্মানগতভাবে মান বাড়বে। যত মনটা সংকীর্ণ হবে তত আপনি পিছিয়ে উঠবেন, সব দিক দিয়ে পিছিয়ে উঠবেন, মনটা ছোট হতে একবারে ছোট হয়ে যাবে। মানুষকে খেতে দিতে শিখতে হবে, জরুরি। বহুদিন বলা আছে, যে ঘরে আপনার স্ত্রী থাকে সে ঘরে ফ্রিজ আছে, গ্যাসের চুলা আছে, তরকারি আছে ফ্রিজে, বের করে একটু গরম করলেই হয়, মেহমানকে খেতে দেওয়া যায়। আপনি রাত দশটায় মেহমান নিয়ে গেছেন, আপনার স্ত্রীকে বলছেন খালেদা উঠো, একটু তরকারি গরম করো, মেহমানকে খেতে দিতে হবে। বউ নাক ছিটকে নিতে বলছে, হ্যাঁ তুমি রাতে মেহমান নিয়ে আসো, হিসাব পাও না, কে এগুলো করবে? বলা আছে, এই কণ্ঠ আপনার মা শুনেছে, বয়স তার আশি বছর, তাড়াহুড়া করে বিছান থেকে উঠে এসে আপনার বেটা থাক বেটা থাক, বৌমাকে উঠায় না, আমি গরম করে দিচ্ছি, আমি গরম করে দিচ্ছি। উনি যখন মেহমানকে খাওয়াতেন তখন ঢেঁকিতে চাউল ধান ভেঙে চাউল রেডি করতেন, চাঁপাই নবাবগঞ্জে ঝাঁতা আটা তৈরি করে মানুষের খাওয়ার ব্যবস্থা করতেন। আপনারা ছিলেন বারো ভাই বোন, দুইজন ছিল কিষান কামলা, চোদ্দ জন। আপনার বাপ রাতে দুইজন মেহমান ধরে নিয়ে এসছে ফকির, এবার হলো ষোলো জন। ষোলো জন মানুষের খাওয়া রেডি করা আপনার মা এইভাবে, তার জন্য সহজ হয়। তারপরে আপনারা বারো ভাই বোন, একটার পর একটা আছে, কান্নাকাটির মাঝে, হইচইয়ের মাঝে, তাকে দুধ দেওয়ার মাঝে, তারপরেও কোনো সমস্যা হয়নি। আর আপনার কিছুই নাই, তবুও খালি সমস্যা, একখান ছেলে কানার কচড়া, তাও নিয়ে এই সেই কত কিছু হিসাব হয় না। ফিরে যেতে হবে বাপের স্বভাবে, ফিরে যেতে হবে মায়ের স্বভাবে। তিনটি কারণে মান বেড়ে যাবে।